25 থেকে 50% শুল্ক বাড়িয়ে ট্রাম্প কি সত্যি ভারতকে হুঁশিয়ারি দিচ্ছেন, নাকি ভারতকে ভয় পেয়ে ট্রাম্প যেন তেন প্রকারে ভারতকে বাগে আনার চেষ্টা করছেন? ট্রাম্পের হুমকির পর হুমকি কি শুধু ওই ভারত রাশিয়া থেকে তেল কিনছে বলে, নাকি এর পেছনে রয়েছে অন্য কারণ? ট্রাম্পের হুঁশিয়ারির পর প্রধানমন্ত্রী Narendra Modi কি এমন বললেন যে তারপর পুতিনের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন ট্রাম্প? তবে কি হুঁশিয়ারি দিয়ে ভারতকে বাগে আনতে না পেরে এবার রাশিয়ার দ্বারস্থ হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY. আমি ভাস্কর দত্ত, আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা এতদিন শুনে এসেছেন যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে বলে মার্কিন প্রেসিডেন্ট নাকি ক্ষুব্ধ, আর সে কারণে প্রথমে 25% শুল্ক আরোপ আর জরিমানার হুঁশিয়ারি দিয়ে এবার আরও 25% শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। কিন্তু সত্যিই কি শুধুমাত্র ওই রাশিয়ার থেকে তেল কেনার জন্য এই শুল্ক আরোপ আমেরিকার, নাকি রয়েছে অন্য কারণ? ইতিমধ্যে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়ে দিয়েছে ট্রাম্পের দেশ আমেরিকাও রাশিয়ার কাছ থেকে পণ্য কিনেছে। এমনকি রাশিয়া ইউক্রেনের যুদ্ধের মাঝেই এই রাশিয়া থেকে পণ্য আমদানি করেছে আমেরিকা। ভারতের এই তথ্যের কোনো বিরোধ করতে দেখা যায়নি মার্কিন প্রেসিডেন্টের তরফে। ভারতের বিদেশ মন্ত্রকের বিবৃতির ফলে মুখোশ খুলে গিয়েছিল ট্রাম্পের। এবার খোদ প্রধানমন্ত্রী Narendra Modi যা বললেন তাতে তো ট্রাম্পের আর লুকোনোর কোনো জায়গাই রইল না। আচ্ছা, আপনারাই বলুন কোনটা বেশি জরুরি, দেশের কৃষকদের ভবিষ্যৎ নাকি বিশ্ব বাণিজ্যের চুক্তি? আমাদের খাদ্য নিরাপত্তা, সংস্কৃতি আর বাজারের ওপর কিভাবে আঘাত হানতে পারে আমদানির একচেটিয়া নীতি? আমেরিকা যখন তাদের দুগ্ধজাত এবং জেনেটিক্যালি পরিবর্তিত কৃষিপণ্য ভারতের এই বাজারে ঠেলতে চাইছে, তখন প্রধানমন্ত্রী মোদীর হুঁশিয়ারি শুধু একটি বক্তৃতা মাত্র। এই সিদ্ধান্তের প্রেক্ষাপট কি? কতটা সাহসী বা রাজনৈতিকভাবে হিসেবি ভারতের এই অবস্থান? আবারও ভারতকে কেন্দ্র করে আমেরিকার রাজনৈতিক অর্থনীতির বোর্ডে একটা চাল চালা হয়েছে। মার্কিন নির্বাচনের মৌসুম আসতেই ফের চড়ে বসেছে বাণিজ্য রথ। ভারত তার অন্যতম লক্ষ্যবস্তু। বর্তমানে ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার পর আলোচনা চলছে, কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর হঠাৎই আমদানি শুল্ক বাড়িয়ে 50% ঘোষণা করেছেন।
এই সিদ্ধান্ত কার্যকর আগামী 27শে আগস্ট থেকে হবে। তার আগে আগামী 25শে আগস্টই দুই দেশের প্রতিনিধিরা আবার আলোচনার টেবিলে বসতে চলেছেন, আর এই বৈঠক হবে ষষ্ঠ দফার বৈঠক। এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রী Narendra Modi স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ভারতের কাছে কৃষক, জেলে অর্থাৎ মৎস্যজীবী এবং দুগ্ধ চাষিদের স্বার্থ সবার আগে। ভারতের স্বার্থের বিরুদ্ধে গিয়ে কোনো আন্তর্জাতিক চাপ মেনে নেওয়া হবে না। সুতরাং আমেরিকার একতরফা চাপের মধ্যে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী মোদী জানিয়ে দিলেন যে ভারত তাড়াহুড়ো করে এমন কোনো চুক্তি করবে না যা শুধুমাত্র এই আমেরিকার পক্ষে যায়।
भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा। व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी, लेकिन मैं इसके लिए तैयार हूं। मेरे देश के किसानों के लिए, मेरे देश के मछुआरों के लिए, मेरे देश के पशुपालकों के लिए आज भारत तैयार है।
আমেরিকা চাইছে তাদের দুগ্ধজাত পণ্য ভারতের বাজারে কম দামে বিক্রি করতে। তবে মার্কিন দুগ্ধজাত পণ্য আমিষ বলে দাবি করছে ভারত। ভারতের পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে, আমেরিকার গবাদি পশুদের খাদ্য তালিকায় প্রাণীজ উপাদান বা মাংস থাকে। সেই দুধ ভারতীয় সংস্কৃতি এবং ধর্মীয় আচার বিচারের একেবারেই পরিপন্থী। সত্যি তো, খেয়াল করে দেখুন তো, আপনারা বা আমরা প্রত্যেকেই এই দুধকে অত্যন্ত শুদ্ধ একটি খাদ্যবস্তু বলেই পরিগণিত করি। ছোট্ট শিশুর অন্নপ্রাশনে পায়েস, জন্মদিনে পায়েস, কিংবা কোনো পুজো অর্চনার ক্ষেত্রেও এই পায়েস আমরা ব্যবহার করে থাকি, আর যা মূলত তৈরি হয় ওই গরুর দুধ থেকে। কিন্তু আমাদের দেশে গরু কি খায়? ঘাস, খড়, অর্থাৎ একেবারে সম্পূর্ণ নিরামিষাশী। কিন্তু আমেরিকায় এই গরুর দুধ বৃদ্ধির জন্য তাদেরকে রীতিমতো মাংস খাওয়ানো হয়। সেই গরুর দুধ দিয়ে আপনি কি পুজোর জন্য পায়েস বানাতে পারবেন? আপনি কি আপনার ছেলের অন্নপ্রাশনের শুভ পুজোর অনুষ্ঠানে সেই পায়েসকে দিতে পারবেন?
তাই মার্কিন দুধ ভারতের বাজারে বিক্রি করতে দিতে রাজি নয় ভারত। ফলে যুক্তরাষ্ট্রের দুগ্ধজাত পণ্য ভারতের বাজারে প্রবেশে অনুমতি পাচ্ছে না। একইভাবে ওই জেনেটিক্যালি মডিফাইড কৃষি পণ্যের ক্ষেত্রেও ভারত অনাগ্রহ প্রকাশ করেছে। ভারতের ধারণা এসব পণ্য স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর এবং দেশের কৃষকদের স্বার্থেও বিরোধী। ভারত এইসব পণ্যকে চুক্তিতে অন্তর্ভুক্ত করতে বা ওইসব পণ্যের আমদানি শুল্ক কমাতে একেবারেই রাজি নয়। প্রস্তাবিত বাণিজ্য চুক্তির আওতায় ভারত শ্রমঘন খাতের জন্য বিশেষ শুল্ক ছাড় চাইছে। এর মধ্যে রয়েছে বস্ত্র, রত্ন এবং অলংকার, চামড়াজাত পণ্য, পোশাক, প্লাস্টিক, রাসায়নিক চিংড়ি, তৈলবীজ, আঙুর এবং কলা। চুক্তির আওতায় ভারত অতিরিক্ত শুল্ক অর্থাৎ 26% শুল্ক প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে। একই সঙ্গে ইস্পাত এবং অ্যালুমিনিয়াম এবং অটোমোবাইল খাতেও শুল্ক কমানোর দাবি জানিয়েছে ভারত। এদিকে আমেরিকার নির্দিষ্ট কিছু শিল্পপণ্য, যেমন ধরুন ওই অটোমোবাইল, বিশেষ করে বৈদ্যুতিক যানবাহন, ওয়াইন, পেট্রোকেমিক্যাল পণ্য, কৃষি পণ্য, দুগ্ধজাত পণ্য, আপেল এবং জেনেটিক্যালি মডিফাইড ফসলের ওপর শুল্ক ছাড় চায়। এদিকে ভারত থেকে আমেরিকায় ওষুধ রপ্তানিতে কোনো শুল্ক ধার্য করা হয়নি। পোশাকের ওপর 60.3 থেকে 63.9% হারে শুল্ক আরোপ করা হয়েছে। গত বছর সব মিলিয়ে 5.4 বিলিয়ন ডলারের পোশাক আমেরিকায় রপ্তানি করেছিল ভারত। এদিকে টেক্সটাইলের ওপর 59% শুল্ক, গত বছর আমেরিকায় 3 বিলিয়ন ডলারের রপ্তানি করেছিল ভারত। হিরে এবং সোনার ওপর 52.1% শুল্ক, গত বছর আমেরিকায় 10 বিলিয়ন ডলারের রপ্তানি করেছিল ভারত। স্টিল, অ্যালুমিনিয়াম এবং তামার ওপর 51.7% শুল্ক, আর এক্ষেত্রে গত বছর আমেরিকায় 4.7 বিলিয়ন ডলারের রপ্তানি করেছিল ভারত। মেশিনারির ওপর শুল্ক 51.3%, গত বছর এক্ষেত্রে আমেরিকায় 6.7 বিলিয়ন ডলারের রপ্তানি করেছিল ভারত। এদিকে ভারতে তৈরি স্মার্টফোনের ওপর আমেরিকার আমদানি শুল্কের হার একেবারেই শূন্য। বর্তমানে ভারতে তৈরি আইফোনই সবথেকে বেশি বিক্রি হচ্ছে আমেরিকায়। গত বছর 10.6 বিলিয়ন ডলারের এই স্মার্টফোন আমেরিকায় গিয়েছিল এই ভারত থেকে।
এদিকে গাড়ি এবং গাড়ির যন্ত্রাংশের ওপর 26% শুল্ক বসিয়েছে ওই আমেরিকা। গত বছর 2.6 বিলিয়ন ডলারের গাড়ি বা যন্ত্রাংশ ভারত থেকে গিয়েছিল আমেরিকায়। এদিকে আসবাব এবং বেডিংয়ের ওপর শুল্ক 52.3%। গত বছর এক্ষেত্রে রপ্তানির পরিমাণ ছিল 1.1 বিলিয়ন ডলার। এবার একটু দেখে নেওয়া যাক কোন খাতে মার্কিন পণ্যের ওপর চড়া শুল্ক লাগু করে রেখেছে ভারত। ভারত আজ বাদাম খাতে অন্যতম বড় বাজার, কিন্তু এই বাজারে আমেরিকার আধিপত্য রুখতে ভারত সরকার আমেরিকান বাদামে 30 থেকে 50% আমদানি শুল্ক বসিয়েছে। কারণ তা পরিষ্কার, হিমাচল, গুজরাট বা মহারাষ্ট্রের বাদাম চাষিকে টিকিয়ে রাখতে এই এমন সিদ্ধান্ত। অথচ আমেরিকা এই ধরনের পদক্ষেপকে প্রোটেকশনিস্ট বা বাজার বান্ধব নয় বলে অভিযোগ করছে। হিমাচল প্রদেশ এবং কাশ্মীরের আপেল, এই শিল্প ভারতের কৃষি অর্থনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। এই শিল্পকে রক্ষা করতেই ভারত আমেরিকান আপেলের ওপর 50 থেকে 70% শুল্ক চাপিয়েছে। এর ফলে ওয়াশিংটনের বাজারে আপেল ভারতে বিক্রি কমেছে, যা নিয়ে ট্রাম্প প্রশাসন একাধিকবার আপত্তি জানিয়েছে। এই আপেল সংঘাত দ্বিপাক্ষিক বাণিজ্য আলোচনায় অদৃশ্য একটি ট্রিগার হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় বাজারে আমেরিকান ওয়ালনাটের প্রবেশে বাধা সৃষ্টি করতে ভারত সরকার শতভাগ পর্যন্ত শুল্ক বসিয়েছে। যুক্তি সেই একই, দেশীয় কৃষকদের বাঁচানো। সামাজিক এবং অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করে বিদেশি মদে উৎসাহ কমাতে আমেরিকান ওয়াইনের ওপর 100 থেকে 150% কর চাপানো হয়েছে। আমেরিকা এতে খুশি নয়, তারা চায় ওয়াইন অ্যান্ড স্পিরিট হোক আলোচনার কেন্দ্রবিন্দু। ভারতীয়দের সাধ্যের মধ্যে রাখার প্রয়াসে আমেরিকান মেডিকেল ডিভাইস যেমন স্টেইন, কন্ট্যাক্ট লেন্সের ওপর চড়া শুল্ক বসিয়েছে ভারত। দেশীয় দুগ্ধ শিল্পকে টিকিয়ে রাখতে আমেরিকার চিজে 30% বা তার বেশি শুল্ক বসানো হয়েছে। আবার অন্যদিকে আমেরিকান মাংস, যদিও এর প্রবেশ ভারতে একেবারেই সীমিত, ভারতে এসবের চাহিদা কম, তবু দেশের ধর্মীয় এবং কৃষি স্বার্থ রক্ষার ক্ষেত্রে এগুলোর ওপর শুল্ক বসানো হয়েছে 45 থেকে 70%। আমেরিকান যন্ত্রাংশ এবং কিছু ইলেকট্রনিক্স ডিভাইসে 20 থেকে 30% পর্যন্ত শুল্ক বসানো হয়েছে, যাতে দেশীয় উৎপাদন বাড়ে। ভারত চায় মোবাইল ফোন আমাদের দেশেই যেন অ্যাসেম্বল হয়, তাই আমদানি পার্টসে শুল্ক বাড়িয়েছে। এই শুল্কগুলো দিয়েই ভারত মূলত নিজের বাজার, কৃষক, ছোট শিল্প এবং সাধারণ মানুষের সাধ্যের মধ্যে জিনিস রাখার চেষ্টা করছে।
আমেরিকার সঙ্গে ভারসাম্য রাখতে এটাই ভারতের কৌশল। আমেরিকার মতো বড় দেশের কৃষিপণ্য, দুগ্ধজাত পণ্য, ইলেকট্রনিক্স সহজে ঢুকলে আমাদের ছোট ফার্মার, ছোট কোম্পানি একেবারেই শেষ হয়ে যাবে। আমেরিকা থেকে ভারতের আমদানি অনেক বেশি, কিন্তু রপ্তানি কম। ভারসাম্য রাখতে শুল্ক বাড়িয়ে আমদানিতে নিয়ন্ত্রণ আনা হয়। মোদী সরকারের অবস্থান এখানে স্পষ্ট। কোনো আন্তর্জাতিক চাপেই দেশীয় কৃষকদের স্বার্থের সঙ্গে আপোষ করা হবে না। এখানে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তও একরোখা। নির্বাচনের মুখে আমেরিকা ফার্স্ট নীতির সুরে ভারতকে কোণঠাসা করতে চাইছে তারা। তাই এটাও বুঝতে হবে, ভারতের বাজার হারানো মানে আমেরিকার বহু পণ্যের বিক্রি কমে যাওয়া। এখন প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক চাপের মুখে এই অবস্থান কতটা টেকসই? বর্তমানে আমেরিকা ভারতের ওপর অতিরিক্ত আমদানি শুল্ক চাপিয়েছে। এখানেই সংঘাত। এদিকে ভারতের কাছে একদিকে সুযোগ হলো ওই আমেরিকার বিশ্বের বৃহত্তম বাজার। ভারতের পক্ষে এই সম্পর্ককে ছিন্ন করা এক কথায় সম্ভব নয়। তাই কৌশলী অবস্থান নেওয়াটাই জরুরি, আর প্রধানমন্ত্রী মোদী সেটাই করছেন। জাতীয় স্বার্থে দরজাগুলো পুরোপুরি বন্ধ করছেন না, কিন্তু বিপদ সীমা স্পষ্ট করছেন। অন্যদিকে ভারত এখনো অনেক ক্ষেত্রে আমদানি নির্ভর। কৃষিপণ্যে ভারতের উৎপাদন পর্যাপ্ত হলেও প্রক্রিয়াজাত কৃষিপণ্য এবং আধুনিক প্রযুক্তির অভাব রয়েছে। ফলে সম্পূর্ণ আত্মনির্ভর হওয়া তাৎক্ষণিকভাবেই সম্ভব নয়। যদিও দেশের প্রধানমন্ত্রীর এই দৃঢ় অবস্থান কৃষকদের মনোবল বাড়াবে, বিশেষ করে ছোট ও মাঝারি কৃষকরা যারা আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকে থাকতে পারেন না, তারা কিছুটা নিশ্চিত হতে পারবেন। এক্ষেত্রে প্রয়াত প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর জয় কিষাণ স্লোগানকেই ফের একবার মনে করিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর প্রধানমন্ত্রীর এই অবস্থানের পরেই ট্রাম্প বুঝতে পেরেছেন যে আর যাই হোক, হুমকি বা হুঁশিয়ারি দিয়ে কিংবা শুল্ক চাপিয়ে ভারতকে বাগে আনা যাবে না। আর সে কারণেই কি তিনি এবার পুতিনের সঙ্গে বৈঠক করতে চলেছেন। ট্রাম্পের এই সংশোধিত শুল্ক কাঠামো বিশেষ করে ভারত এবং ব্রাজিলকে বেশ বেকায়দায় ফেলেছে। উভয় দেশের পণ্যই মার্কিন বাজারে সর্বোচ্চ 50% শুল্ক হারের মুখোমুখি হবে। বিশেষজ্ঞরা ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তকে প্রস্তাবিত ভারত মার্কিন বাণিজ্য চুক্তিতে মার্কিন দাবির বিষয়ে ভারতের অবস্থানকে প্রভাবিত করার কৌশলগত পদক্ষেপ হিসেবেই ব্যাখ্যা করছেন।
কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের ওপরে এত রাগ কিসের ট্রাম্পের? 2016 সাল থেকেই ট্রাম্প ভারতকে লক্ষ্য করে একাধিকবার বলেছেন ভারত আমেরিকাকে ঠকাচ্ছে। সম্প্রতি আবার রাশিয়া থেকে তেল কেনা, চীনা সামগ্রী আমদানি, কৃষিপণ্য, ইস্পাত, অ্যালুমিনিয়াম, এমনকি IT পরিষেবা সব কিছুতেই ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন ট্রাম্প। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধুই রাশিয়া থেকে তেল কেনা নাকি এক বহুমাত্রিক অর্থনৈতিক চাপ কৌশল? ট্রাম্পের রাগের কারণ আসলে কি? এই আবহে 4 আগস্ট প্রথমবারের মতো কড়া প্রতিক্রিয়া দেয় ভারত। আমেরিকা যে নিজেরাই রাশিয়া থেকে খনিজ পদার্থ কেনে সে বিষয়টি উল্লেখ করা হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের বিবৃতিতে। বলা হয়, ভারতকে অকারণেই নিশানা করা হচ্ছে। আমেরিকাই চেয়েছিল যাতে ভারত রাশিয়া থেকে তেল কেনে, তাতে আন্তর্জাতিক বাজারে তেলের দাম নিয়ন্ত্রণে থাকবে। আর এবার ভারতের ওপর শুল্ক বাড়িয়ে 50% করেছে আমেরিকা। তারপরও ভারত সেই একই সুরে কড়া প্রতিক্রিয়া দিয়েছে। তারপর গত 5ই আগস্ট এক ভারতীয় সাংবাদিক এই ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন, আমেরিকা একদিকে রাশিয়া থেকে ইউরেনিয়াম কিনছে, আবার অন্যদিকে ভারতকে জ্বালানি কেনার জন্য তোপ দাগছে, এই নিয়ে আপনার কি প্রতিক্রিয়া? এই প্রশ্ন শুনে স্বভাবতই গম্ভীর হয়ে যান ট্রাম্প। বলেন, আমি তো এই নিয়ে কিছুই জানি না, পরে এ বিষয়ে আপনাকে জবাব দেব। বুঝুন ঠেলা, তার নিজের কাছেই কোনো উত্তর নেই এই বিষয়ে। তাহলে তো তার এত রাগ কিসের ভারতের ওপর? ভারতের অবস্থান বুঝতে পেরেই কি এবার পুতিনের দ্বারস্থ হলেন ট্রাম্প? জানা গেছে, খুব শীঘ্রই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে পারেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনকে উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে অ্যাসোসিয়েট প্রেস। এর মধ্যেই মস্কোয় পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তাদের মধ্যে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ট্রাম্প। ক্রেমলিনের উপদেষ্টা জানান, মস্কোয় বুধবারের বৈঠকে ত্রিপক্ষীয় সম্মেলনের প্রস্তাব এসেছে। যদিও রাশিয়া এ বিষয়ে এখনই আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। তবে তিনি নিশ্চিত করেছেন ট্রাম্প ও পুতিনের বৈঠকের একটি স্থান নির্ধারিত হয়েছে। অন্যদিকে আবার ট্রাম্পের এই শুল্ক হুঁশিয়ারির মাঝেই ভারতে আসছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্স ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে উদ্ধৃত করে জানিয়েছে, আগস্ট মাসের শেষেই ভারত সফরে আসছেন পুতিন।
দোভাল বর্তমানে রাশিয়াতেই রয়েছেন। বৃহস্পতিবার মস্কো থেকে পুতিনের ভারত সফরের কথা জানিয়েছেন তিনি। তবে নির্দিষ্ট কোনো তারিখের কথা উল্লেখ করেননি দোভাল। পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক, আবার পুতিনের ভারত সফর, একের পর এক এই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ভারতের সাথে বাণিজ্য চুক্তির লক্ষ্যেই এই বৈঠক বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে ভারতকে বোঝাতেই কি এবার পুতিনের সাথে বৈঠক করতে চলেছেন ট্রাম্প? কারণ ভারতের সাথে আমেরিকার এই শুল্ক যুদ্ধ দীর্ঘদিন ধরেই শুরু হয়েছে। 2019 সালে আমেরিকা ভারতের জিএসপি সুবিধে বাতিল করে দেয়, যার ফলে প্রায় $6 বিলিয়ন ভারতীয় পণ্য আমেরিকায় শুল্ক মুক্ত প্রবেশ হারায়। এর মধ্যে অন্যতম কৃষি পণ্য। আবার 2018 সালে ট্রাম্প প্রশাসন ভারতের ইস্পাতের ওপর 25% এবং অ্যালুমিনিয়ামের ওপর 10% আমদানি শুল্ক আরোপ করে। যুক্তি ছিল ন্যাশনাল সিকিউরিটি, অথচ বাস্তবে এটি ছিল ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির একটি অঙ্গ। ভারত প্রতিবাদ করলে আমেরিকা তাতে পাত্তা দেয়নি। পরবর্তী প্রতিশোধ হিসেবে তাই ভারতও আমেরিকান আখরোট, বাদাম, আপেল, লেন্সের ওপর পাল্টা শুল্ক বসায়। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প প্রশাসন আসলে একাধিক কারণেই এই ভারতকে চাপে রাখতে চায়। তাদের চিন্তার কারণ ভারত ইরান তেল বাণিজ্য, ভারত ভেনেজুয়েলা সোনার আমদানি আর ডলারকে বাইপাস করে ভারতীয় রুপিতে আমদানি চুক্তি। আর এসব মিলিয়ে মার্কিন কর্তাদের আশঙ্কা, ভারত ধীরে ধীরে ডলার ডোমিনেন্সের বাইরে একটি বিকল্প অর্থনৈতিক অক্ষ তৈরি করছে, যার পেছনে রয়েছে চীন, রাশিয়া এবং ব্রিক্সের দেশগুলি। ট্রাম্প প্রশাসনের দৃষ্টিতে এটি একটি বিদ্রোহ। এদিকে ভারতের বিদেশ নীতি এখন অনেকটাই পরিপক্ক। কয়েকটি কৌশলগত পদক্ষেপে ভারতও স্পষ্ট বুঝিয়ে দিয়েছে তারা কোনো স্নায়ুযুদ্ধ বা ট্রেড ব্ল্যাকমেল চায় না। বর্তমানে ভারত এবং রাশিয়া রুপি রুবল বাণিজ্যের দিকে এগোচ্ছে। এই ব্যবস্থার মাধ্যমে দুই দেশে একে অপরের সঙ্গে তাদের নিজ নিজ মুদ্রায় বাণিজ্য করতে পারবে, যা ডলারের ওপর নির্ভরতা কমাবে। মিশর, সৌদি, ইরান এবং সংযুক্ত আরব আমিরাতকে ব্রিক্সে টানা এবং চিপস ও ইলেকট্রনিক্সে স্বনির্ভর ভারত মিশন আসলেই মার্কিন শিল্পের জন্য একটা বড় হুমকি হতে পারে। কারণ ভারত যদি নিজের প্রযুক্তি এবং উৎপাদন ক্ষমতা বাড়ায়, তবে আমেরিকার ওপর নির্ভরতা কমবে। জানেন কি, ইতিমধ্যেই অ্যালুমিনিয়াম, সার, রেলপথ এবং খনি প্রযুক্তিতে সহযোগিতা আরও গভীর করার জন্য একটি প্রোটোকল স্বাক্ষর করেছে ভারত এবং রাশিয়া।
এরই সঙ্গে রেয়ার আর্থ খনিজ পদার্থ নিয়েও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির সুযোগ নিয়েও চুক্তি হয়েছে দুই দেশের মধ্যে। ফলে ট্রাম্প এখন আর কোন কোন দিকে জুজু দেখবেন তা এখন ক্রমশ প্রকাশ্য। এটা কেবল ওই অর্থনীতির যুদ্ধ নয়, এটা নীতি আর সংস্কৃতির লড়াইও বটে। ভারতকে তার কৃষকদের পাশে দাঁড়াতেই হবে। সেই সঙ্গে দরকার আন্তর্জাতিক ফোরামে মোদির এই অবস্থানকে যথাযথভাবে তুলে ধরা, যাতে বিশ্ব বুঝতে পারে ভারত শুধু বাজার নয়, ভারত নিজস্ব মূল্যবোধের দেশ। এ নয়া ভারত হ্যায়। আজ এ পর্যন্তই, নমস্কার।